এক সময় নদীর কিনারে এলে মানুষ প্রশান্তি অনুভব করত, কিন্তু আশি নব্বই দশকের পর বাংলাদেশের প্রত্যেকটি আপনার নদীর যে মোহনা থেকে শুরু করে প্রত্যেকটি নদীর আপনার কাছাকাছি যে অঞ্চলগুলো আছে একেবারে বিরক্তিকর অবস্থা। আজকে আমরা আপনাদেরকে এমন একটি দৃশ্য দেখাতে যাচ্ছি। এই মুহূর্তে প্রায় আটটা বাজতে শুরু করছে রাত, কিন্তু আমরা যদি তুরাগ নদীর একটি বহমান দৃশ্য আপনাদেরকে দেখাই খুব আশ্চর্য হবেন যে যেখানে মানুষ প্রশান্তি থাকার কথা, অথচ এই নদীর কাছে এলে মানুষ খুবই বিরক্ত হচ্ছে হচ্ছে। এই যে দেখুন, এই নদীর যে একদিক দিয়ে যেমন আপনার শব্দ দূষণ হচ্ছে, অন্য দিক দিয়ে যদিও নদী দূষণ হচ্ছে, এক সময় দেখা যাচ্ছে যে এই সময়টা আপনার বর্ষা সিজন ছাড়া যেমন নদী দূষণ হচ্ছে বিভিন্ন পানিবাহিত, যেমন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল আপনার ময়লা আবর্জনা এসে নদীকে দূষণ করছে, আর এই বর্ষাকাল এলেই নদীতে বিভিন্ন পিকনিক, নৌবিহারের কারণে এখন নদীর যে বায়ু দূষণ হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে, তারও একটি প্রামাণ্য চিত্র আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই মুহূর্তে যদি এই প্রামাণ্য চিত্রগুলো দেখলে বুঝতে পারবেন যে নদীর যে কি অবস্থা বর্তমানে, এবং বর্তমানে বাংলাদেশের যে নদীমাতৃক অঞ্চলগুলো আছে তারা কতটা বিরক্তিকর, এবং এই নদীকে ঘিরে যেভাবে পিকনিকের লঞ্চ ট্রলার চলে প্রতিদিন, এখানে মানুষ প্রশান্তির তুলনায় বিরক্তিটা বেশি হচ্ছেন। এই যে দেখুন, আজকে আমরা তারই একটি দৃশ্য দেখাবো। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে প্রশাসন কমপক্ষে এই শব্দ দূষণটা যাতে এই ট্রলারের মাধ্যমে কিংবা পিকনিকের বোটের মাধ্যমে যাতে এই তীরবর্তী যে অঞ্চলগুলো আছে এই অঞ্চলগুলো যাতে কমপক্ষে স্থির নিঃশ্বাস ফেলে, আমরা এই প্রত্যাশাই করব। এবং